তুমি কি জানো ক্লাস এইট আর ক্লাস নাইন এটা হলো একজন স্টুডেন্টের জীবনের সবচেয়ে টার্নিং পয়েন্ট, কারণ এই ক্লাস থেকেই তৈরি হয় তোমার বেসিক, যেটা ভবিষ্যতে ক্লাস টেন ক্লাস টুয়েলভের বোর্ড পরীক্ষার ফলাফল ডিসাইড করে। অনেকেই ভাবে এখন থেকে এত সিরিয়াস হয়ে কি হবে, এই তো সবে ক্লাস সেভেন ক্লাস এইট আর ক্লাস নাইন। কিন্তু ভাই, যারা আজকে সিরিয়াস হয়, যারা আজকে সিরিয়াস হয়ে পড়াশুনো করে, তারাই কাল ক্লাস টেন ক্লাস টুয়েলভে টপ করে। যারা পড়াশুনোয় ক্লাস এইট নাইন থেকেই ভালো হয়, তারাই বোর্ডে যেয়ে টপ করে। ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভিডিওটা একটু বড় হবে। এখানে আমরা জানব একটা কমপ্লিট study routine, যেটা দিয়ে তুমি একসাথে প্রস্তুতি নিতে পারবে বৃত্তি পরীক্ষা প্লাস বার্ষিক পরীক্ষার জন্য। পার্ট ওয়ান, আমাদের ডেলি রুটিন কেন দরকার? প্রত্যেক দিন রেগুলার যদি আমি একটু একটু করে পড়াশুনো করি, তাহলে লাস্টে যে লাস্ট মোমেন্টে একদমই চাপ থাকে না। যারা সারা বছর রেগুলারলি পড়ে তাদের এক্সামের সময় তেমন কোনো চাপ থাকে না। ডেলি রুটিন শুধু তোমাকে ডিসিপ্লিনই করে না, বরং তোমার ব্রেনটাকে ট্রেন করে, যাতে একটা নির্দিষ্ট সময়ে পড়তে বসা যায়। পড়াশুনোর একটা অভ্যাস তৈরির জন্য রুটিন হলো সারা দিনের রোড ম্যাপ। এটা ছাড়া কখনোই আমি আমার পুরো দিনটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবো না। এখন কি পড়ব, এক ঘন্টা পর কি পড়ব, দুপুরে কি পড়ব বা রাতে কি পড়ব, এটা যদি আগে থেকে আমার ঠিক করা না থাকে, তাহলে কখনোই আমি সঙ্গে সঙ্গে কি পড়ব এটা ঠিকই করতে পারবো না। তুমি যদি ডেলি দু থেকে তিন ঘন্টা বা ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা ঠিকঠাকভাবে পড়ো ডেলি, মানে যদি তোমার পড়ার অভ্যাসটা তৈরি হয়ে যায়, তাহলে ক্লাসে টপ করা এটা অনেক ছোট ব্যাপার। ভবিষ্যতে বোর্ড পরীক্ষাতেও বা কোনো এক্সামের পরীক্ষাতেও তুমি বিরাট রেজাল্ট করতে পারবে। Step one, weekly target. Routine শুধুমাত্র ডেলি হলে হবে না, আমরা দুটো রুটিন ফলো করব, উইকলি রুটিন আর ডেলি রুটিন। পুরো সপ্তাহের টার্গেট যেন আমার কাছে অলরেডি থাকে। ফটাফট একটা খাতা কলম নিয়ে আসো, লেখো তুমি যেই ক্লাসে পড়ো সেই ক্লাসে কতগুলো সাবজেক্ট আছে সেগুলোর নাম একটা একটা করে লিখে নাও আলাদা আলাদা পাতাতে। ধরো তোমার কাছে পাঁচটা সাবজেক্ট আছে, তাহলে তুমি প্রথম পেজে লিখবে যেই সাবজেক্টটা আছে, ফর এক্সাম্পল বেঙ্গলি, দ্বিতীয় পাতায় লেখো টপে ইংলিশ, তৃতীয় পাতায় লেখো সায়েন্সের যেই সাবজেক্টটা আছে, এইভাবে তিন নম্বর চার নম্বর। এবার প্রথম সাবজেক্টের বেঙ্গলি যেটা লিখেছ, দেখো তার মধ্যে কতগুলো চ্যাপ্টার আছে সেগুলোর নাম লেখো। ধরো সাবজেক্ট এ বা যেটাকে আমি বেঙ্গলি বলছি, তার মধ্যে দশটা চ্যাপ্টার আছে, সাবজেক্ট টু বারোটা চ্যাপ্টার, সাবজেক্ট থ্রি দশটা চ্যাপ্টার, সাবজেক্ট ফোর বারোটা, সাবজেক্ট ফাইভ দশটা, এইভাবে। এটা জাস্ট আমি বোঝানোর জন্য বলছি, তোমার যতগুলো রিয়েল আছে সেগুলো তুমি লেখো। সবগুলোকে আমি এইভাবে লিখে নিলাম, এক দুই তিন চার পাঁচ। ধরলাম তিরিশ দিন পর আমার বৃত্তি পরীক্ষা।
আর কিছুদিন পর বার্ষিক এক্সাম। আমার টার্গেট থাকবে তিরিশ দিনে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ করা, যাতে তিরিশ দিন পর যদি আমার বার্ষিক পরীক্ষাও হয় আমার যাতে কোনো সমস্যা না হয়। পাঁচটা সাবজেক্ট, টাইম তিরিশ দিন, চার সপ্তাহ। তাহলে সাবজেক্ট ওয়ান বেঙ্গলি, দশটা চ্যাপ্টারকে চার সপ্তাহ দিয়ে ভাগ করো। দেখো যে আমাকে এক সপ্তাহে কতটা পড়তে হচ্ছে। মানে এক সপ্তাহে দুটো ফুল চ্যাপ্টার আর একটা হাফ চ্যাপ্টার, মানে আড়াইটা চ্যাপ্টার। সাত দিনে আমাকে আড়াইটা চ্যাপ্টার শেষ করতে হবে। একইভাবে সাবজেক্ট টু, যেটা আমি ইংলিশ লিখেছি, সেখানে ধরো আমার কটা বলেছিলাম, বারোটা চ্যাপ্টার। তার মানে আমাকে প্রত্যেক সপ্তাহে তিনটে করে চ্যাপ্টার শেষ করতে হবে। তিনটা প্লাস তিনটা প্লাস তিনটা প্লাস তিনটা, বারোটা। সাবজেক্ট থ্রি, দশটা চ্যাপ্টার, একইভাবে তাহলে আমাকে প্রত্যেক সপ্তাহে আড়াইটা করে চ্যাপ্টার শেষ করতে হবে। সাবজেক্ট ফোর, বারোটা চ্যাপ্টার, তার মানে তিনটা করে চ্যাপ্টার এক সপ্তাহে শেষ করতে হবে। একইভাবে তোমার দেখো যে রিয়েলে কতগুলো চ্যাপ্টার আছে, এবার সেই হিসেবে প্রত্যেক সপ্তাহে কতগুলো করে চ্যাপ্টার শেষ করতে হবে সেটা হিসাব করে লিখে নাও। দেখো সাত দিনে দুটো বা তিনটে করে চ্যাপ্টার শেষ করা খুবই ইজি। এটা হলো আমার উইকলি প্ল্যান, মানে আমি এক সপ্তাহে কি পড়ব সেটা আমার কাছে অলরেডি প্ল্যান করা আছে। এবার দেখো যেই চ্যাপ্টারগুলো আমি নাম লিখেছি, যে সাবজেক্ট এতে দশটা চ্যাপ্টার আছে, সাবজেক্ট বিতে এতগুলো চ্যাপ্টার আছে, যেখানে আমি লিখেছি সেইগুলোতে মানে মেন পেপারে অ্যারো দিয়ে লিখে নাও যে এই তিনটা বা আড়াইটা এই চ্যাপ্টারগুলো আমি প্রথম সপ্তাহে শেষ করব, ফার্স্ট উইক। তারপর আবার অ্যারো দিয়ে লিখো সেকেন্ড উইক, আবার অ্যারো দিয়ে লিখো থার্ড উইক, আবার অ্যারো দিয়ে লিখো ফোর্থ উইক। মানে যাতে আমি বুঝতে পারি যে আমি এক সপ্তাহে কতটা পড়তে হবে, তাহলে আমার সময়ের মধ্যে সিলেবাস শেষ হবে। এই জিনিসগুলো লেখা খুব দরকার, ভালো করে লিখে নাও সবগুলো। এটা লিখে নেওয়ার অর্থ হলো একটাই, আমি জানি এই সপ্তাহে কতগুলো চ্যাপ্টার আমার শেষ করতে হবে, আর যদি আমি তাড়াতাড়ি চ্যাপ্টারগুলো শেষ করে নিতে পারি তাহলে আমি রিভিশন করতে পারবো। কি কি পড়তে হবে এগুলো জানা খুবই দরকার। এবার যেখানে পড়তে বসো তার দেওয়ালে ভালো করে চিটিয়ে দাও। Step two, subject according time division, morning routine. আজ থেকে খুব সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করো। অনেক রাত জেগে পড়ার কোনো প্রয়োজন নেই। রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, ম্যাক্সিমাম এগারোটার সময় ঘুমিয়ে পড়ো, আর খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করো। সকাল ছটা থেকে সাতটা ম্যাথ প্র্যাকটিস করো, সাতটা থেকে আটটা জেনারেল সায়েন্সের কোনো একটা চ্যাপ্টার একটু দেখে নাও। সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা ব্রেকফাস্ট প্লাস স্কুলের জন্য রেডি। যদি স্কুল থাকে খুব ভালো, যদি স্কুল না থাকে তাহলে আরও ভালো। স্কুল শুধুমাত্র আড্ডা মস্তির জন্য নয়, প্রত্যেকটা ক্লাসকে খুব মনোযোগ সহকারে শোনো। যেখানে তোমার কোনো ডাউট হবে সেগুলোকে একবারে ক্লিয়ার করে নাও। আমি জানি এক সপ্তাহে আমাকে কি পড়তে হবে। এবার যদি স্কুলের স্যার ওই চ্যাপ্টারগুলোর মধ্যেই কোনো একটা জিনিস পড়িয়ে নেয়, তাহলে অলরেডি আমার ওটা পড়া হয়ে গেল, প্লাস রিভিশন করা হয়ে গেল। স্কুলে পড়ি বা টিউশনে পড়ি, সেটাকেও আমার ভালো করে শুনতে হবে, বুঝতে হবে। যদি কোথাও ডাউট থাকে সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে নাও, কারণ ওটাতেও তোমার সিলেবাস একটু একটু করে শেষ হচ্ছে। ইভিনিং রুটিন সাড়ে ছটা থেকে আটটা। স্কুল টিউশনে তুমি যা যা পড়ে আসছো সেইগুলো নিয়ে শর্ট শর্ট নোটস বানাও, ছোটো ছোটো নোটস বানিয়ে নাও, বা সায়েন্সের কোনো একটা সাবজেক্ট পড়ে নাও। আটটা থেকে নটা বেঙ্গলি বা ইংলিশ একটু একটু করে দেখে নাও। সাড়ে নটা থেকে সাড়ে দশটা ম্যাথ প্র্যাকটিস করো, ম্যাথের পুরানো চ্যাপ্টারগুলো রিভাইজ করো। স্টেপ থ্রি, বৃত্তি পরীক্ষার প্রিপারেশন। একটা কথা একদম ঠান্ডা মাথায় ভেবে দেখো, বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার অর্থই হলো আমি ফাইনাল এক্সামের জন্য তৈরি হচ্ছি। এই কয়েকটা পয়েন্ট ফলো করো। নাম্বার ওয়ান, বেস বানাও। প্রত্যেকটা বিষয়ে চ্যাপ্টার ওয়াইজ নোটস বানাও। একটা চ্যাপ্টার পড়ার পর নিজের মতো করে সেটাকে নিয়ে নোটস বানাও, যাতে আটটা কিংবা দশটা পেজের একটা চ্যাপ্টার যেটা তুমি পড়েছো সেটাকে একটা বা দুটো পেজে নোটস হিসেবে লিখে নাও, যেন সমস্ত চ্যাপ্টারের নোটস তোমার কাছে থাকে। Number two, weak subject. এবার দেখো কোন সাবজেক্টে তুমি সবচেয়ে বেশি দুর্বল। যেখানে দুর্বল সেখানে একটু বেশি সময় দাও। স্কুল বা টিউশনে যখন তোমার দুর্বল সাবজেক্টগুলো বা দুর্বল চ্যাপ্টারগুলো পড়ানো হয় তখন সেইগুলোকে খুব ভালো করে শোনো, প্রয়োজনে স্যারদের হেল্প নাও। না বুঝতে পারলে, যদি বুঝতে না পারো দশ বার পনেরো বার লোকে কী ভাবলো সেটা ভাবতে হবে না, জিজ্ঞাসা করো। মোটামুটি নিজের সমস্ত ডাউট ক্লাসের মধ্যেই ক্লিয়ার করে নাও। Number three, choose chapter. Final এক্সামকে এখনও একটু সময় আছে, কিন্তু বৃত্তি এক্সাম একদম সামনে। তো আমি হান্ড্রেড পারসেন্ট সিলেবাস কখনোই কাভার করতে যাব না বা পারবো না, কারণ এই কম সময়ে হান্ড্রেড পারসেন্ট সিলেবাস শেষ করা অসম্ভব। হ্যাঁ, ফাইনাল এক্সামকে আমি শেষ করে নেব, কিন্তু এখন সমস্ত চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন নেই। সাবজেক্ট ওয়ান, যেখানে আমার দশটা চ্যাপ্টার আছে, কোনো ব্যাপার নয় যদি আমি দশটা রেডি করতে না পারি, তো আমি ছটা থেকে সাতটা চ্যাপ্টার খুব ভালো করে রেডি করে নেব, যাতে ওই চ্যাপ্টারগুলো থেকে যত ঘুরিয়ে পেঁচিয়েই প্রশ্ন আসুক আমি সেগুলোকে অ্যাটেন্ড করতে পারি। বোঝা গেল? Number four, previous question paper. Previous question paper যদি তুমি ম্যানেজ করতে পারো তাহলে খুব ভালো হয়। সেখান থেকে তুমি বুঝতে পারবে কেমন প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো প্রত্যেক বছর আসে, বা একটা চ্যাপ্টারের কোন জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, যখন তোমার ফ্রি টাইম থাকবে রিভিশন করো, শুধুমাত্র রিভিশন করে যাও। স্টেপ ফোর, বার্ষিক পরীক্ষার প্রিপারেশন প্ল্যান। বৃত্তি পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে নিজের পড়া স্পিড কয়েক গুণ বাড়িয়ে নাও। বৃত্তি পরীক্ষার জন্য যেই চ্যাপ্টারগুলোকে আমি রেডি করেছি এখন সেগুলোকে শুধুমাত্র আমি রিভাইজ করব।
বোঝা গেল? Number one, new chapter plan. New যেই ছটা বা সাতটা চ্যাপ্টার আমি বৃত্তি পরীক্ষার জন্য রেডি করেছি সেগুলোকে এখন ছাড়ো, নতুন নতুন চ্যাপ্টার যেগুলো বাকি আছে সেগুলোকে পড়াশুনো করো। ধরো আমার সাবজেক্ট ওয়ানে ছটা বা সাতটা চ্যাপ্টার শেষ, তো আমি এখন কি করব, যেই বাকি তিনটা চ্যাপ্টার আছে সেইগুলোকে খুব তাড়াতাড়ি আমি রেডি করে নেব। Number two, Sunday revision. নতুন যা যা আমি পড়ছি সোম থেকে শনিবার সেইগুলোকে রবিবার রিভিশন করব। এবার আমাকে যেই জিনিসটা খেয়াল রাখতে হবে, বৃত্তির জন্য যেই ছটা বা সাতটা চ্যাপ্টার আমি রেডি করেছিলাম সেইগুলোকেও সানডেতে একটা একটা করে চ্যাপ্টার ধরে ধরে একবার করে চোখ বুলিয়ে নেব, ভালো করে একবার পড়ে নেব। তাহলে আমার কি হচ্ছে, নতুনটা রিভিশন হচ্ছে, প্লাস আগে যেটা পড়েছিলাম সেটাকেও একবার ভালো করে রিভিশন করে নিলাম, মানে সমস্ত জিনিসটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেল। Step five, smart study tips for class seven, class eight, class nine students. প্রত্যেক দিন ছোট ছোট টু do list বানাও, যেটা তুমি উইকলি প্ল্যান করেছো সেই হিসেবে। নাম্বার টু, সারাদিন একটা সাবজেক্ট নিয়ে আমি কখনোই বসে থাকবো না। একটা সাবজেক্টকে আমি ম্যাক্সিমাম দেড় থেকে দু ঘন্টা টাইম দেবো, এর বেশি না। আমি পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা টানা পড়বো, তারপর দশ মিনিটের জন্য ব্রেক নেব। নাম্বার থ্রি, কোনো একটা কনসেপ্ট ভালো করে বুঝবো, মুখস্থ করতে কখনোই যাব না। যদি বুঝতে না পারি স্কুল বা টিউশনের স্যারদের সাহায্য নেব, কখনোই ওই জিনিসটা এড়িয়ে যাব না। নাম্বার ফোর, ইম্পর্টেন্ট ফর্মুলা বা ইম্পর্টেন্ট থিওরিগুলো একটা আলাদা খাতায় লিখে রাখবো। নাম্বার ফাইভ, রিভিশন ডেলি করো, নতুন পড়ো, সঙ্গে সঙ্গে পুরানো যেই পড়াটা আমি পড়ে আসছি সেটাকেও রিভিশন করো, একবার করে চোখ বুলিয়ে নাও। নাম্বার সিক্স, প্রত্যেক দিন নিজের প্রোগ্রেসটা লেখো। আমি সকালে যেই টু do list বানিয়েছি, রাতে ঘুমানোর সময় দেখো যে আমি টু do লিস্টে যেই জিনিসগুলো করবো ঠিক করেছিলাম সেইগুলো হান্ড্রেড পার্সেন্ট করতে পেরেছি না পারিনি, কিংবা যদি না পারি তার কারণটা লেখো যে আমি কেন পারিনি। এইভাবে যদি তুমি এক মাস পড়ো, অনলি তিরিশ দিন, তাহলে তোমাকে কিছু বলতে হবে না, তোমার রেজাল্ট কথা বলবে।